নমস্কার বন্ধুরা, তা এই ফুলগুলো শিখে নাও তোমরা। কেন অত দেখছো না? খুব সুন্দর সুন্দর ফুল শেখাচ্ছি। এই একটা ফুল তো শিখিয়েছি, তো এটা তো খুব সহজ। এই ফুলগুলো অনেকগুলো পিসটা বানিয়ে অনেকগুলো এই সাইজ পিস বানাবে, দিয়ে খুব সুন্দর গায়ের চাদর হয়। চাদর, গায়ের চাদর খুব সুন্দর হয়। এই সাইজ ফুল, দু লাইন দু লাইন ফুল অনেকগুলো বানাবে, 100-150 পিস বানাও। তারপর আমি চাদরের ভিডিও দেবো। এই ফুলগুলো জুড়ে জুড়ে খুব সুন্দর গায়ের চাদর হয়, খুব সুন্দর লাগে। আমি চাদরের ভিডিও দেবো, তখন শিখে নিও। এখন ফুলগুলো তোমরা বানাও দু লাইন করে। হ্যাঁ, আজকে আমি একটা নতুন ধরনের ফুল বানানো শেখাবো। এই ফুলটা দেখো, এই ফুলটাই কিন্তু চাদর হয়, ভালো লাগবে না। এই ফুলটা জ্যাকেট ভালো লাগবে, জ্যাকেট বা নাহলে ডোর হ্যাঙ্গিং বা তরুণ পট্টি। হ্যাঁ, তরুণ পট্টি করলে খুব সুন্দর লাগবে, নাহলে জ্যাকেট খুব ভালো লাগবে। এই ফুলগুলো তো শিখে নাও। 5টা চেন করলাম, তারপরে 3টে চেন, 3টে চেন মানে একটা ডবল কুরুশ, তারপরে 15টা ডবল কুরুশ, মোট 16টা ডবল কুরুশ করতে হয়, কেমন? 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। কেমন হয়ে গেল 16? তিনটে চেনটা নিয়ে একটা ডবল ক্রুশ আর 15টা ডবল ক্রুশ করলে মোট 16টা ডবল ক্রুশ হলো। এবার তিনটে চেনের মধ্যে আটকে দিলাম। এই তাহলে 16 ডবল ক্রুশ করলাম। আর এবার তিনটে চেন করলাম, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, সেম গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ করবো, মোট 3টে ডবল ক্রুশ হবে। হ্যাঁ, একটা চেন করব, এবার একটা গ্যাপ দেবো, 1 চেন 1 গ্যাপ, মনে রাখবে। একটা গ্যাপ দেবো, তারপরের গ্যাপে আবার 3টে ডবল ক্রুশ, একটা চেন, আবার একটা গ্যাপ দেবো, তারপরের গ্যাপে 3টে double crochet, 1 chain 1 gap. কেমন? মোট 8টা হবে, কেমন? 8টা পাপড়ি হবে, 3টে ডবল ক্রুশ মানে একটা পাপড়ি, মোট 8টা হবে, কেমন?
এই ফুলটা শিখে নাও, খুব সুন্দর জ্যাকেট হয় কিন্তু। ফুলটা প্র্যাকটিস করো, অনেকগুলো ফুল তৈরি করো। আমি ঠিক ভিডিওতে জ্যাকেটে ভিডিও দেবো, তোমরা শিখে নিও। ডোর হ্যাঙ্গিং দেবো, শিখে নিও। কমেন্টে জানিও তোমরা কি শিখতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমরা কি শিখতে চাও, কেমন? আমি যা বুঝবো কী করে তোমাদের কি। তা এই ফুলগুলো শিখে নাও, আমার রিকোয়েস্ট, তোমাদেরই কাজে লাগবে। এই ফুলটা যেমন শেখাচ্ছি শিখে নাও। এরপর অন্য কালার দেবো, মোট 3 লাইনের ডিজাইন, 3 লাইনের এই ফুলটা, কেমন? সব সময় দু লাইন দু লাইন দেবে একটা কালার আর একটা অন্য কালার, তাহলে ভালো লাগে ফুলটা। তিনটে চেন, যে কোনো গ্যাপে লাগে, যে কোনো গ্যাপে তিনটে চেন, এমন একটা ডবল ক্রুশ, তারপরে দুটো ডবল ক্রুশ করব, তারপরে দুটো চেন করব, মোট তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, মানে সিটটা হচ্ছে, আমি সিট বলি না, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, কেমন? এ চারটে কোণ হবে, কেমন? এই তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হলো। এবার একটা চেন হবে, তারপরে গ্যাপে তিনটে ডবল ক্রুশ হবে, আবার একটা চেন, আবার এই গ্যাপে সিটটা হবে, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন হবে। তার মানে একটাতে করবে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আর একটা গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, একটা গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, একটাতে সিট হবে মানে, আর একটাতে তিনটে ডবল, এইভাবে করতে হয়। চারটে সিট মানে চারটে কোণ হবে, এই চারটে কোণ সিট দিয়ে মানে দুটো ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করে চারটে হবে, চারটে কোণ, আর গ্যাপে গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, হয়ে গেল ফুল। এই ফুলটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা জ্যাকেট করো, জ্যাকেট দারুণ লাগে, অনেকগুলো ফুল তৈরি করো, আমি জ্যাকেট দেখিয়ে দেবো। তা দেখানো তোমরা কোনো শিখতেই চাও না, কমেন্ট বক্সে কিছু জানাও না, তাই আমার দুঃখ লাগে, তাই আমি নিজের মনে যা পারি দেখাই, তা তোমরা শিখতে চাও না, তাই রাখছি। ভালো থেকো তোমরা।